সিডে যারা যারা কাজ করতেছেন অনেকক্ষণ ধরেই কিন্তু ক্লেম স্টার্ট হয়নি, পাঁচটার দিক ক্লেম হওয়ার কথা, এখন দেখেন সাতটা পার হয়ে গেছে, এখন ক্লেমটা হচ্ছে। তো এই পোস্টে দেখেন এখানে একটা লিঙ্ক দিছি, এই লিঙ্কটা জাস্ট আপনারা কপি করে নেবেন। কপি করে নিয়ে চলে যাবেন আপনাদের সুই ওয়ালেটে, কারণ সুই ওয়ালেটে কিন্তু আমরা এর আগে কি করছি, ওয়ালেটটা কানেক্ট করছি। ওয়ালেট না কানেক্ট করলে এর আগের ভিডিওটা দেখেন, ওটার মাধ্যমে কিন্তু আপনি ওয়ালেটটা কানেক্ট করে নিতে পারবেন। অবশ্যই ওয়ালেট কানেক্ট থাকা লাগবে। তারপরে নিচের দিকে দেখেন অ্যাপস নামে একটা অপশন আছে, এই অ্যাপস অপশনে আমি একটা ক্লিক করব। ক্লিক করে উপরে যে সার্চ বার আছে, সার্চ বারে আমরা ওই লিঙ্কটা পেস্ট করে দিয়ে এন্টার করে দেব। তো এই জায়গায় একটু অপেক্ষা করবেন, এই জায়গায় উপরে আপনার টেলিগ্রামটা অ্যাড করে নেবেন। টেলিগ্রামটা অবশ্যই লগ ইন থাকা অবস্থায় অ্যাড করে নেবেন। যদি এর আগের ভিডিওটা দেখেন তাহলে এইরকম অবশ্যই আপনারও আছে। এখানে ওয়ালেটটা আমার নিচে সুই ওয়ালেট কানেক্ট আছে। তারপর নিচের দিকে আসবেন, উপরের দিকে থাকবে স্পেন্ডিং অ্যাপ এবং নিচে ওয়ালেট। যদি না থাকে তাহলে এখানে অ্যারো চিহ্নের উপর ক্লিক করে উপরে স্পেন্ডিং অ্যাপ এবং নিচে ওয়ালেট করে দিবেন। তো এই জায়গায় দেখেন যেখানে সলভ অপশন আছে, এখানে ক্লিক করে আমাদের সিট টোকেনটা নিয়ে আসতে হবে। সিট টোকেনটা যদি না আসে উপরে থ্রি ডট আছে, থ্রি ডটের উপর ক্লিক করে এখান থেকে রিফ্রেশ করে নেবেন, রিফ্রেশ অপশন আছে, তাহলে এখানে সিট অপশনটা ক্লিক করে দিবেন। সিট অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর কনফার্ম ট্রান্সফার, তার আগে দেখে নিতে হবে আমার কতগুলো কয়েন আছে, তিনশো সাতাশটা আছে। তো কনফার্ম ট্রান্সফারের উপর আমি একটা ক্লিক করব। তারপরে তারা বলতেছে সুই ওয়ালেটটা কানেক্ট করে নিতে এগেন, তো আমি এখান থেকে কানেক্ট করে নিচ্ছি। তো এখানে সিট অপশনটার উপর ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, নিচে অ্যামাউন্ট আসবে। তো আমার যেহেতু নিচে দেখেন তিনশো সাতাইশটা আছে, এখানে অ্যামাউন্ট আমার দিতে হবে। নিচে অবশ্যই দেখে নেবেন আপনার কতগুলো কয়েন আছে। তো আমি এখানে তিনশো সাতাইশটা লিখে দিচ্ছি, থ্রি টু সেভেন। তারপর কনফার্ম ট্রান্সফারের উপর ক্লিক করে দিয়ে কনফার্ম করে দিচ্ছি। তো তারপরে একটু অপেক্ষা করার পর এরকম অপশন আসবে। এখন দেখেন সিট টোকেনগুলো নাই, উপরের দিকে এখানে দেখেন যে ওয়ালেট অপশনটা আছে, এখন যদি ওয়ালেটে ক্লিক করি তাহলে আমার কিন্তু কয়েনগুলো আছে। তো আমি এখন কি করব, এই জায়গায় যেহেতু ওয়ালেটে চলে গেছে উপরে ক্রস করে দেবো, মানে ব্রাউজিং থেকে বের হয়ে যেয়ে জাস্ট ওয়ালেটের উপর হোম পেজে আসবো। এখন দেখেন এখানে সিট টোকেনগুলো আছে, তো এই সিট টোকেনের উপর আমি ক্লিক করব, তারপর সেন্ড অপশনের উপর ক্লিক করব। তো এখানে আমাদের যতগুলো টোকেন আছে পাশে ম্যাক্স অপশন আছে, ম্যাক্স অপশনে ক্লিক করব। তো নিচে একটা অ্যাড্রেস দেওয়ার লাগবে, কুকয়েন অথবা ম্যাক্সি থেকে অ্যাড্রেস নেবেন। ধরেন আমি ম্যাক্সি গ্লোবালে প্রবেশ করতেছি। ম্যাক্সি গ্লোবালে প্রবেশ করার পর এই জায়গায় নিচের দিকে ওয়ালেটে ক্লিক করা অবস্থায় উপরে ডিপোজিট পাবেন, ডিপোজিটের উপর একটা ক্লিক করবেন। ডিপোজিট অপশনের উপর ক্লিক করে আমাদের এখান থেকে অন চেইন ডিপোজিট এটার উপর ক্লিক করা লাগবে। আমাদের এখানে সিট টোকেনটা সার্চ দিতে হবে, উপরে সার্চ বারে এস ডবল এডি সিট, সিটের উপর আমরা একটা ক্লিক করব। তারপর এখানে আমরা একটা অ্যাড্রেস পাবো, এই অ্যাড্রেসটা কপি করে নিব। মিনিমাইজ করে আমরা ওই সুই ব্রাউজারে চলে যাব। তারপর এখানে আমাদের যে অ্যাড্রেসটা সেটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে নিচে রিভিউ অপশনের উপর ক্লিক করে দেবো, তারপর সেন্ড নাও এর উপর একটা ক্লিক করে দেবো। তাহলে কিন্তু খুব সহজে ম্যাক্সি গ্লোবালের টোকেনগুলো চলে যাবে, তখন সেখানে সেল করব। তো দেখেন এখানে কিন্তু অ্যাপ্রুভটা হয়ে গেছে। আমরা একটু অপেক্ষা করব চার পাঁচ মিনিট, তাতেই কিন্তু ম্যাক্সি গ্লোবালে কয়েনটা চলে যাবে। তো মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করার পর আমি ম্যাক্সি গ্লোবালে প্রবেশ করলাম। নিচে ওয়ালেটে এবং উপরে স্পট অপশন থাকা অবস্থায় এই জায়গায় দেখেন সিট টোকেনটা কিন্তু চলে আসে। আমি পার্সোনাল বিষয়ের জন্য এখানে হাইড করে রাখছি। তো এই সিট টোকেনটার উপর আমি যদি ক্লিক করি তাহলে এখানে সিট ইউএসডিটি পাবো, অথবা এখান থেকে যদি ব্যাক করে নিচে দেখেন ট্রেড নামে একটা অপশন আছে, এই ট্রেডের উপর ক্লিক করি, উপরে দেখেন সিট ইউএসডিটি, তারপর এই জায়গায় সেল রাখবো।
লিমিটের এই জায়গায় যদি আপনি ইনস্টল সেল দিতে চান, বর্তমানে কিন্তু মাত্র দুই সেন্টের একটু বেশি চলতেছে। লিস্টিংয়ের সময় মোটামুটি বারো তেরো চোদ্দো সেন্ট পর্যন্ত চলছিল, কিন্তু আমাদের যেহেতু ক্লেমটা করতে অনেক দেরি করাই দিল তারা, তাহলে এক্ষেত্রে দামটা কমারই কথা। তো দাম বর্তমানে একেবারে কম। ধরেন আমি এই মুহূর্তে যদি মার্কেট অবস্থায় সেল দিতে চাই আমার তিনশো সতেরোটা টোকেন, তাহলে এখানে সেল জাস্ট এখানে মার্কেট করে দিয়ে উপরে মার্কেট করে দিয়ে টানটা পুরোটাই কমপ্লিট করে দেবো। তারপরে এই জায়গায় সেল শিট এই অপশনটার উপর আমি ক্লিক করে দিলে শিটটা কিন্তু টোটালিভাবে আমার সেল হয়ে যাবে এই প্রাইস অনুসারে। তো এই জায়গায় দেখেন এখন শুধু ইউএসডিটি আছে, শিট অপশনটা চলে গেছে, মানে এটা সেল হয়ে ইউএসডিটি হয়ে গেছে। তো এইভাবে ইউএসডিটিটা চাইলে পরবর্তী বাইন্যান্সে ট্রান্সফার করে পিটুপি করে উইথড্র করতে পারেন। ওই বিষয়ে চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওই বিষয় দিয়ে সার্চ দেবেন ম্যাক্সি টু বাইন্যান্স ট্রান্সফার, তাহলে কিন্তু ভিডিও পেয়ে যাবেন। এখন বিষয় হলো আমরা যেহেতু সুই ওয়ালেটের মাধ্যমে এখানে ক্লাইম করলাম এবং একটা ওয়েবসাইটের মাধ্যমে, অবশ্যই এখানে আপনাদের মাথায় থাকতে হবে যখন ক্লাইম করতেছি কিন্তু Sui gas fee এবং পরবর্তী যখন আমরা ম্যাক্সি গ্লোবাল বা কুকয়েনে ট্রান্সফার করব তখনও কিন্তু আমাদের একটা গ্যাস ফি লাগবে। তো এই গ্যাস ফি Sui gas fee লাগবে, দেখা গেল এক সেন্ট দুই সেন্টের মতো কাটতেছে পার ট্রানজ্যাকশনে। তো আমি মোটামুটি আমাদের গ্রুপে পাঁচশো প্লাস ভাই ব্রাদারকে কিন্তু আজকে সুই টোকেন ট্রান্সফার করছি, সেটাও কিন্তু দশ সেন্টের মতো করে। তো এই দশ সেন্ট যারা যারা করে পাইছেন, আপনারা যদি উইথড্র করে থাকেন তাহলে আমাদের গ্রুপে অনেকজনই হয়তো বা আরও পায়নি। কমেন্ট যারা করবে, এই ভিডিওটা যখন দেবো কমেন্ট যারা করবে তাদেরকে একটু হেল্প করার ট্রাই করবেন, কারণ আপনাদের সুইটা কিন্তু এমনিই থেকে যাবে ওয়ালেটে, যার কারণে ওদের হেল্প করলে ওদেরও লাভ হবে। আশা করি সবাই সবাইকে হেল্প করবেন।